আমি কারো বিরুদ্ধে কোনো বিদ্বেষ চাই না। বর্তমানে এটাই ঘটছে। আমি চাই না মানুষ Muslim ও কাশ্মীরিদের দিকে আঙুল তুলুক। আমরা শান্তি এবং ন্যায় বিচার চাই। জিহাদিদের হাতে স্বামীর প্রাণ চলে যাওয়ার পরও মানবতা, সম্প্রীতির বার্তা দিলেন স্বামীহারা স্ত্রী Himanshi Narwal. তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
Do not want any hatred towards anybody. This is what is happening. People going against Muslims or Kashmiris, we don't want this. We want peace and only peace.
Justice भी चाहेंगे।
Of course we want justice. Of course the people that have done wrong with him should be punished.
You are going to donate your blood today?
Yes.
All are
All
आप भी blood
all family members are.
of us are going to blood our donate today.
পয়লা মে বৃহস্পতিবার Pahalgam সন্ত্রাসী হামলায় নিহত নৌসেনা লেফটেন্যান্ট Vinay Narwal এর জন্মদিন ছিল। এদিন নিহত নৌ অফিসারের জন্মদিন উপলক্ষে বিনয়ের বাড়ি হরিয়ানার কর্নালে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। স্বামীর ছবিতে মাল্যদান করতে গিয়েই কেঁদে ফেলেন স্ত্রী হিমাংশী। এরপরেই মানবতা, সম্প্রীতি, অহিংসতার বার্তা দিলেন সদ্য স্বামীহারা পত্নী Himanshi Narwal. তিনি বলেন, আমি কারো বিরুদ্ধে কোনো বিদ্বেষ চাই না। বর্তমানে এটাই ঘটছে। আমি চাই না মানুষ Muslim ও কাশ্মীরিদের দিকে আঙুল তুলুক। আমরা শান্তি এবং ন্যায় বিচার চাই। কি বলেছেন তিনি, আরো একবার শোনাব আপনাদের।
Do not want any hatred towards anybody. This is what is happening. People going against Muslims or Kashmiris, we don't want this. We want peace and only peace.
Justice भी चाहेंगे।
Of course we want justice. Of course the people that have done wrong with him should be punished.
You are going to donate your blood today?
Yes.
All are
All
आप भी blood
all family members are.
of us are going to blood our donate today.
কাশ্মীরের নৈসর্গিক সৌন্দর্য আর ভালোবাসার নতুন শুরু, এই দুয়ের শুরু হয়েছিল লেফটেন্যান্ট Vinay Narwal ও তার সদ্য স্ত্রীর হানিমুন যাত্রা। কিন্তু যে উপত্যকা ভালোবাসার গন্তব্য হিসেবে বিখ্যাত, সেই উপত্যকাতেই ঘটে গেল তাদের জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। জম্মু কাশ্মীরের পেহেলগামের বৈশারণ এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণ হারান সদ্য বিবাহিত নৌবাহিনীর অফিসার বিনয়। সদ্য আগেই বিয়ে হয়েছিল বিনয়ের। রিসেপশনের পর স্ত্রীকে নিয়ে হানিমুনে গিয়েছিলেন কাশ্মীরে, কিন্তু সেখানে ঘোরার মাঝে সন্ত্রাসীদের নির্মম হামলায় স্বপ্নের হানিমুন মুহূর্তেই দুঃস্বপ্নের রূপ নেয়। হামলার পর প্রকাশ্যে আসা একটি হৃদয় বিদারক ছবিতে দেখা যায়, উপত্যকার মাঝখানে মৃত স্বামীর পাশেই স্তব্ধ হয়ে বসে রয়েছেন বিনয়ের নববধূ। চোখে ভয় আর প্রশ্ন, আমার অপরাধ কি ছিল?
কর্নালের বাসিন্দা Vinay Narwal ছিলেন ভারতীয় নৌবাহিনীর একজন লেফটেন্যান্ট। সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তার পরিবারে এখন শুধুই কান্না, শোক, স্তব্ধতা। বিনয়ের বাবা ছেলের দেহ আনতে পেহেলগামে গিয়েছিলেন। ঘটনার পর গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে আসে। প্রতিবেশীরা বলছেন, এভাবে এক সৎ দেশপ্রেমিক সদ্য বিবাহিত তরুণকে হারানোর ব্যথা ভাষায় প্রকাশ করা অসম্ভব। এই বর্বর হামলার পর দেশজুড়ে সন্ত্রাসের বিরুদ্ধে ক্ষোভ দানা বাঁধছে। গ্রামবাসীরা সহ সাধারণ মানুষ দাবি তুলছেন, এই হামলার নেপথ্যে থাকা সন্ত্রাসীদের চিহ্নিত করে কঠোরতম শাস্তি দিতে হবে। তাদের মতে বারবার ক্ষমা করলে এমন হামলা ফের ঘটবে। এই ঘটনার পর গোটা দেশ জুড়ে অনেকেই মুসলিম ও কাশ্মীরিদের দিকে আঙুল তুলছেন, কিন্তু এই পরিস্থিতিতে হিমাংশী মুসলিম ও কাশ্মীরিদের দিকে আঙুল না তুলে সম্প্রীতির বার্তা দিলেন। ঘটনার পর থেকে নিরাপত্তা বাহিনী তল্লাশি অভিযান শুরু করেছে। ভিডিও ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে পরিবার সহ হিন্দু পর্যটকদের লক্ষ্য করেছিল। ঘটনার দিন বিনয়ের স্ত্রী সেই মুহূর্তে পাশে বসেছিলেন। বর্তমানে তিনি জীবনের সবচেয়ে অন্ধকার সময় দাঁড়িয়ে। তার দৃষ্টি, তার নির্বাকতা, সব মিলিয়ে যেন গোটা জাতির কাছে এক আহ্বান, আর যেন এমন মৃত্যু না ঘটে, আর যেন কোনো প্রেমের গল্প এইভাবে থেমে না যায়। তিনি বলছেন, শুধু শান্তি চাই, শান্তি। অবশ্যই বিচার চাই, কিন্তু সব শেষে চাই শান্তি। পয়লা মে বৃহস্পতিবার পহলগাম সন্ত্রাসী হামলায় নিহত নৌসেনার লেফটেন্যান্ট বিনয় নারওয়ালের জন্মদিন ছিল। এদিন নিহত নৌ অফিসারের জন্মদিন উপলক্ষে বিনয়ের বাড়ি হরিয়ানার কর্নালে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। স্বামীর ছবিতে মাল্যদান করতে গিয়ে কেঁদে ফেলেন স্ত্রী হিমাংশী। এরপরেই মানবতা, সম্প্রীতি, অহিংসতার বার্তা দিলেন সদ্য স্বামীহারা পত্নী Himansi Narwal. তিনি বলেন, আমি কারো বিরুদ্ধে কোনো বিদ্বেষ চাই না। বর্তমানে এটাই ঘটছে। আমি চাই না মানুষ মুসলিম ও কাশ্মীরিদের দিকে আঙুল তুলুক। আমরা শান্তি এবং ন্যায় বিচার চাই।
Muslim ও কাশ্মীরিদের দিকে কেউ আঙুল তুলুক সেটা চাইছেন না হিমাংশী। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
I do not want any hatred towards anybody. This is what is happening. People going against Muslims or Kashmiris, we don't want this. We want peace and only peace.
Justice भी चाहेंगे।
Of course we want justice. Of course the people that have done wrong with him should be punished.
You are going to donate your blood today?
Yes.
All are
All
आप भी blood
all family members
of us are going to blood are donate today. I do not want any hatred towards anybody. This is what is happening. People going against Muslims or Kashmiris, we don't want this. We want peace and only peace.
Justice भी चाहेंगे।
Of course we want justice. Of course the people that have done wrong with him should be punished.
You are going to donate your blood today?
Yes.
All are
All
आप भी blood.
all family members.
of us are going to blood are donate today.
কাশ্মীরের নৈসর্গিক সৌন্দর্য আর ভালোবাসায় নতুন শুরু, নতুন জীবনের পথে পথ চলা শুরু। এই দুয়ের শুরু হয়েছিল লেফটেন্যান্ট Vinay Narwal ও তার সদ্য স্ত্রীর হানিমুন দিয়ে। কিন্তু যে উপত্যকা ভালোবাসার গন্তব্য হিসেবে বিখ্যাত, সেই উপত্যকাতেই ঘটে গেল তাদের জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। জম্মু কাশ্মীরের পেহেলগামের বৈশরণ এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণ হারান সদ্য বিবাহিত নৌবাহিনীর অফিসার বিনয়। সদ্য আগেই তার বিয়ে হয়েছিল। রিসেপশনের পর স্ত্রীকে নিয়ে হানিমুনে গিয়েছিলেন কাশ্মীরে, কিন্তু সেখানে ঘোরার মাঝে সন্ত্রাসীদের নির্মম হামলায় স্বপ্নের হানিমুন মুহূর্তেই দুঃস্বপ্নে পরিণত হয়। হামলার পর প্রকাশ্যে আসে একটি ছবি, হৃদয় বিদারক ছবি, যেখানে দেখা যায় উপত্যকার মাঝখানে মৃত স্বামীর পাশেই স্তব্ধ হয়ে বসে রয়েছেন বিনয়ের নববধূ। চোখে ভয় আর প্রশ্ন, আমার অপরাধ কি ছিল? কর্নেলের বাসিন্দা Vinay Narwal ছিলেন ভারতীয় নৌবাহিনীর একজন লেফটেন্যান্ট। সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন আর শুরুতেই সবটা শেষ হয়ে যায়। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।